পরম করুণাময় দয়ালু আল্লাহর নামে শুরু করছি। সুফি প্রেমী ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি সাথে আছি TS Rifat. মাওলানা জালাল উদ্দিন রুমী রহমতুল্লাহ আলাইয়ের একটি বিশেষ বাণী। আমি অনেক মানুষ দেখেছি যাদের শরীরে কোনো পোশাক নেই, আবার অনেক পোশাক দেখেছি যাদের ভেতরে কোনো মানুষ নেই। এই উক্তি দ্বারা মাওলানা কি বোঝাতে চেয়েছেন? তিনি কোন পোশাকের কথা বলেছেন আর কোন মানুষের কথা বলেছেন? আজ এই উক্তিটি বিশ্লেষণ করার চেষ্টা করব ইনশাআল্লাহ। পোশাক দ্বারা কি বোঝায়? আমরা পোশাক দ্বারা যা বুঝি তা হলো একটা পাঞ্জাবি, পাজামা, শার্ট, প্যান্ট ইত্যাদি ইত্যাদি। এক এক পোশাকের এক এক নাম। এখানে মাওলানা রুমি যে পোশাকের কথা বলেছেন সে পোশাকের নাম হলো দেহ। তিনি পোশাক দ্বারা মানব দেহকেই বুঝিয়েছেন, কারণ আমাদের আত্মা বা রূহ দেহকেই আবদ্ধ করে আছে। মাওলানা রুমি পোশাক দ্বারা আমাদের এই দেহকেই বুঝিয়েছে। আর মানুষ বলতে যা বুঝিয়েছে তা হলো আমাদের ভেতরে থাকা মনুষ্যত্ব, সূক্ষ্ম আত্মাকে। তাই মাওলানা জালাল উদ্দিন রুমী রহমতুল্লাহ আলাই বলেন, আমি অনেক দেহ দেখেছি যার ভেতর কোনো মানুষত্ব নেই, কোনো ভালোবাসা নেই, কোনো প্রেম নেই। তা হলো পাষাণ, পাপে পূর্ণ দেহ। তাই মহান আল্লাহ পাক এই দেহকে মৃত বলে আখ্যা দিয়েছে। আর মাওলানা বলেন, আমি এমনও মানুষ দেখেছি, অর্থাৎ যার ভেতরে মানুষত্বে ভরা, প্রেমে ভরা, যে চিরপবিত্র, কিন্তু তাদের কোনো পোশাক নেই, অর্থাৎ তার কোনো দেহ নেই। দেহ বলতে তার এই যে আমার দেহ, আমার দেহ, আমি আমি, তাদের ভেতরে এই আমিটা নেই।
তাহলে আসুন আমরা এই আমি বলে যে দেহটাকে জানি, এই দেহকে ভুলে যাই। আসুন আমরা এই দেহের মায়া ত্যাগ করে মরার আগেই মরে যাই। আসুন আমরা নিজেকে খুঁজি। আসুন কামেল মানুষের সহবতে থেকে আমরাও মানুষ হই।